পদ্মার পাড় থেকে সারাদিন ঘুরে ফিরে চলে যাচ্ছিলাম এখন বাড়িতে। যাওয়ার সময় দেখলাম রাস্তাটা কোন দিক থেকে বের করছে, এখানে যে তারের বেড়া দিয়ে রাখছে এত বড় করে, সেখান দিয়ে ফাঁকা দিয়ে একটা রাস্তা বের করছে, সেখান দিয়ে আমরা বের হচ্ছিলাম। ও যেতে যেতে ভাবছিলাম কখন বাড়িতে যাব, আসলে সারাদিন ঘুরে ফিরে অনেক ক্লান্ত লাগছিল। তারপর রাস্তার পাশেই দেখলাম এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল, আর এখানেও খুব একটা ঘোরার জায়গাও ছিল ভালো। তো এখানে যাব সেই সময়টা তো এখন ছিল না। তো তারপরে খেয়াল করলাম রাস্তার অপর পাশে কি সুন্দর একটা খোলা মাঠের মতো জায়গাতে অল্প অল্প কিছু কিছু পানি জমে আছে, সেখানে হয়েছিল খুব সুন্দর লাল শাপলা ফুল। আর সেটা দেখে তো আমি তখনই গাড়ি থামাতে বললাম, আর থামানোর পর তো আমি দৌড়ে গিয়ে নেমে পড়ছিলাম সেখানে। দেখলাম শুকনাতে একটা শাপলা গাছ হয়ে আছে, সেখানে ছোট্ট একটা ফুল হয়েছিল, ওই গাছটা প্রায় মরে গেছে। তারপর তো আমার আর সহ্য হচ্ছিল না, আমি নেমে গিয়েছিলাম এই পানির মধ্যে শাপলা তোলার জন্য। শাপলাটা তুলতে গিয়ে পেছন থেকে আমার মামাতো ছোট ভাই দুইটা বলছিল, আপু এখানে কিন্তু লাল শাপলাতে সাপও থাকে। সেটা শুনে তো ভয়ে আমি উল্টো পায়ে দৌড় লাগালাম। তারপর আর কি দেখেও লোভ লাগছিল ফুলগুলোর জন্য, তাই একদম কিনার থেকে আমি ছোট্ট একটা ফুল নিছিলাম। তারপর ভাবলাম দেখি একটু সামনে গিয়ে একটা ফুল নেওয়া যায় কিনা, কিন্তু তারপর ভয় লাগছিল। পরে আমার বড় ছেলে তো বললো, না আম্মু তুমি এখানে দাঁড়াও, আমি গিয়ে আনছি, ওরা শুধু শুধু তোমাকে ভয় দেখাচ্ছে নেওয়ার জন্য। তারপর ওই আবার মাঝে গিয়ে কয়েকটা ফুল আমাকে তুলে দিচ্ছিল। আর আমাদের মা ছেলের এই কাণ্ড দেখে মামা দেখলাম তার কাছে দৌড়ে চলে আসছিল এখানে আমাকে শাপলা তুলে দেওয়ার জন্য। মামা তো এখানে এক দৌড়ে এসে, এর আগে যখন ছোট্ট ছিলাম তখন বেড়াতে আসলে মামা মাঝে মাঝে তার সাথে করে নিয়ে যেত খেতে, তখন একবার নিয়ে গিয়েছিল বড় একটা বিলে। ওই বিলটাতে যাওয়ার পর তো আমি এত অবাক হয়ে গেছি। আমি তো প্রথমে যখন গেছি তখন অল্প অল্প পানির মধ্যে দেখছিলাম শাপলা হয়েছিল, আমি সেখান থেকে শাপলাগুলো তোলা শুরু করছিলাম। তুলতে তুলতে যখন দেখলাম আস্তে আস্তে পানি বাড়ছিল, সামনে তো তাকিয়ে দেখি পুরো শাপলা আর শাপলা, কোথাও আমি বাড়িঘর এর সীমানাটা শেষই দেখলাম না। তারপর তো মামা বলছিল, বোকার মতো এই ছোট শাপলাগুলাই তুললি কেন, সামনে আরো বেশি পানি তো আরো বেশি সুন্দর ফুলগুলো ছিল। এই শীতের সময় সন্ধ্যাবেলা হাঁটু পানিতে নেমে মামা এই ফুলগুলো তুলে দেওয়াতে আমার মনে হলো আসলে ভাগনা ভাগ্নি মামার কাছে সবসময় ছোটই থাকে, তাদের আবদার মামা সবসময় পূরণ করার চেষ্টা করা হয়। তারপর এই তো ফুলগুলো নিয়ে আবার চলে আসলাম ভ্যানে। ভ্যানে এসে তো আমার পাগুলা ঝুলিয়ে বসতে হয়েছে অপর পাশে, কারণ এর আগে আমি পিছনে বসছিলাম তখন আমার অনেক ভয় করছিল। এবার তো আমার ছেলেকে দিয়ে দিছিলাম পিছনে, আর আমরা মামি বসছিলাম পাশে পা ঝুলিয়ে। কিন্তু দেখলাম এটাতেও আমার সমস্যা হচ্ছিল, পাশ দিয়ে গাড়ি গেলেই তো ভয় লাগছিল কখন যেন লেগে যায়। তারপর মামা পাশ দিয়ে চালিয়ে নিচ্ছিল বারবার। আমরা আবার আগামীকাল চলে যাব ঢাকাতে, তাই আম্মু বাজার থেকে কিছু দুধ কিনে নিছিল, কারণ গ্রামের দুধগুলো এখানে খুব ভালো হয়, তেমন একটা পানি মেশায় না, আর দামটা অনেকটা কমে পাওয়া যায়। তারপর এই তো ভ্যানের মাঝখানে আমাদের জিনিসগুলো রাখতে হয়েছে। আর এদিকে আমার বাচ্চাটা তো বারবার চোখগুলো ঢেকে রাখছিল হাত দিয়ে, কারণ সামনে কিছুটা রাস্তা ভাঙা ছিল আর সেখানে বাতাসে ধুলাগুলো উড়ে আসছিল চোখে। আর আমার বাবাটা সেটা দেখে বারবার চোখটা এভাবে ঢেকে রাখছিল, আর আমি বলাতে ও আমার সাথে লুকোচুরি খেলছিল। যত সময় এভাবে বাতাসে বালিটা উড়ে আসছিল সে বারবার চোখটা ঢেকেই রাখছিল।
আর এই তো যেতে যেতে আমাদের পুরোপুরি সন্ধ্যায় হয়ে আসছে, সূর্যটা একদমই ডুবে যাচ্ছিল। আর এই সময়টা দেখে আমার ভালো লাগছিল, তার থেকে একটু কিছুটা ভয়ও করছিল, কারণ গ্রামের রাস্তাটা দেখতে এমনিতে ভালো লাগে দিনের বেলাতে। আসলে গ্রামের এই ঝোপঝাড়ের এলাকাটা দিনের বেলাতে যতটা সুন্দর লাগে তার চেয়ে বেশি ভয়ঙ্কর লাগে রাতের বেলাতেই। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।